খাবে? এখানেই খাবে? কি হলো? পয়সা তারপর পরোটা। ওইসব বাদ দে, ওইসব কাহিনী এখন হবে না। এ ম্যাম দুটো করে তো আগে পয়সা দিতে হবে, এখানে এইসব বারণ করে গেছে আমাকে। উপরে অফিসার আছে, বলে দিয়েছে ফ্রি ফটকা দিতে বারণ। দুটো করে দু জায়গা। দিদি ভাই যান ভেতরে গিয়ে খান।
পাঁচটা দেবো, পাঁচটা।
পাঁচটা পার্সেল।
একবারে খেয়ে দিচ্ছি।
এখন কটা দেবো?
পাঁচটা, পাঁচটা।
এইগুলো পাঁচটা পার্সেলের সাথে একটা বেশি দিয়েছি।
তিন জায়গায় দেবে।
স্যার ধরুন একটা বেশি দিয়েছি।
তিন জায়গায় দেবে, হ্যাঁ খাও।
ওই তরকারিটা নেবেন স্যার? পাঁচটা পার্সেল যান খান, পয়সা পড়ে। স্যার বলুন স্যার।
তিন জায়গায়।
কটা করে ডিম দেবো?
তিনটে। হ্যাঁ দাও।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। গেটটা ছেড়ে দেবে দাদা, গেটটা ছেড়ে দেবে।
তোমার কাজই দরকার, আমার রাজু দরকার।
ওরে তো মানুষ করলাম আমি।
জয়নগর চলে গিয়েছে, এখন এটাই ম্যানেজার হয়েছে।
ভালো, খুব ভালো করেছে। না না না, উনি কাস্টমার। এই জায়গাটায় যে দাঁড়ায় সেই ম্যানেজার। অনেক ম্যানেজার হলো, তার মধ্যে ওর কপাল খুলে গেল।
অনেক ম্যানেজার এসেছিল, ওরই কপাল খুলে গেল।
আরে আমাকে যতটা ওরা তিনটে করে তিন জায়গায় ডিম দিয়ে পয়সা কি পরে দেবে? আচ্ছা খেয়ে নাও, আগে ভেতরে গিয়ে খাও।
তিনটে পরোটা। তিনটে পরোটা।
খাবেন তো স্যার? খাবেন তো?
ভিতরে ভিতরেই আছে। কাঁচা লঙ্কা দেবেন।
হ্যাঁ
তিনটে পরোটা।
বলুন।
তিনটে পরোটা, ডিম লাগবে না।
আমি দু জায়গায় খেয়েছি তিনটে করে, একটা চারটে সরি, 170 কাটবে আর ছটা দেবে বাড়ি নিয়ে।
তিনটে পরোটা নিয়ে যাবেন কটা? ছটা। দাঁড়ান গরম দিই ছটা পরোটা।
আমি একটা এক্সট্রা নিয়েছিলাম, এই টাকাটা
ঠিক আছে।
তোমার টাকা দাও।
এটা কার স্যার? 30 কুড়ি 50। আপনি নিয়ে যাবেন ছটা।
খেয়েছি সাতটা।
1 2 3 4 5 6, ছটা তো?
আরেকটা দিল সাতটা।
ছটা, এই যে সাতটা, একটা গিফট আছে।
আমাকে?
একজন 10 টাকা দিল, আমাদের একটা পরোটা দিল।
হ্যাঁ, 10 টাকায় একটা পরোটা, আনলিমিটেড তরকারি হবে, যতবার লাগবে।
না দাদা, খিদে লেগেছিল, চেয়েছি।
100 বার চেয়ে খাবে।
আচ্ছা, 10 টাকা পরোটা হয় তাহলে?
100 বার। আরো ভাইকে ডিমটাও খাইয়ে দিয়েছে।
ধন্যবাদ দাদা, মা তোমার ভালো রাখো।
তরকারি।